আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ আরবি ভাষা শিখব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে ইনতা আকামা মজুদ, এর অর্থ তোমার আকামা আছে। সৌদি পুলিশ যখন আপনাকে দেখবে তখন ডেকে বলবে যে তোমার আকামা আছে। এর আরবি হবে ইনতা আকামা মজুদ, অর্থ তোমার আকামা আছে। এখানে ইনতা শব্দের অর্থ তুমি বা তোমার, আকামা শব্দের অর্থ হচ্ছে আকামা, মজুদ শব্দের অর্থ আছে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা আকামা মজুদ, এর অর্থ তোমার আকামা আছে। বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, যাতে করে আপনি কিছুটা হলেও বুঝতে পারেন। এখানে 2 নাম্বার আরবি শব্দটি হচ্ছে এইওয়া ফি, এর অর্থ হ্যাঁ আছে। এখন আপনার যদি আকামা থাকে তখন বলবেন হ্যাঁ আছে, এর আরবি হবে এইওয়া ফি, এর অর্থ হ্যাঁ আছে। এইওয়া শব্দের অর্থ হ্যাঁ বা জি, ফি শব্দের অর্থ আছে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এইওয়া ফি, এর অর্থ জি আছে। এখানে 3 নাম্বার আরবি শব্দটি হচ্ছে জিব আকামা, এর অর্থ আকামা দেন। পুলিশ আপনার কাছে এভাবে আকামা চাইবে যে জিব একামা, অর্থ আকামা দেন। আপনি তখন নির্ভয়ে আকামা দিবেন। এখানে জিব শব্দের অর্থ দেন, একামা শব্দের অর্থ আকামা। আবার আমার সাথে বলুন বন্ধুরা, জিব একামা, এর অর্থ আকামা দেন। নির্ভয়ে আপনি আকামা দিবেন। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, এতে করে আপনি সৌদি পুলিশের সাথে খুব সহজেই ইজিলি কথা বলতে পারবেন। এখানে 4 নাম্বার আরবি শব্দটি রয়েছে শিল একামা, এর অর্থ আকামা নেন। পুলিশ যখন আকামা চাইবে তখন আপনি আকামা দিবেন, এর আরবি হবে শিল একামা, এর অর্থ আকামা নেন। এখানে শিল অর্থ নেওয়া, আকামা শব্দের অর্থ আকামা। একামা বলে সৌদিরা, বাঙালিরা বলে আকামা। ঠিক আছে বন্ধুরা, তো সব মিলিয়ে হচ্ছে শিল ইকামা অর্থ আকামা নেন। এখানে 5 নাম্বার আরবি শব্দটি হচ্ছে ইনতা জেদিদ, এর অর্থ তুমি নতুন। সৌদি পুলিশ আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে আপনি নতুন কিনা, তখন সৌদি পুলিশ বলবে যে ইনতা জেদিদ, এর অর্থ তুমি নতুন। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, জেদিদ শব্দের অর্থ নতুন। বন্ধুরা আমার সাথে বলুন, বললে আপনার মুখে জড়তা কেটে যাবে, আপনি খুব সহজেই আরবি ভাষা বলতে পারবেন। এখানে ইনতা জেদিদ, ইনতা জেদিদ অর্থ হচ্ছে তুমি নতুন। এখানে 6 নাম্বার আরবি শব্দটি হচ্ছে এইওয়া মুদির, এর অর্থ হ্যাঁ স্যার। আপনি যদি নতুন হন তখন উত্তর বলবেন হ্যাঁ স্যার। হ্যাঁ স্যারের আরবি হবে এইওয়া মুদির, অর্থ হ্যাঁ স্যার। এখানে এইওয়া শব্দের অর্থ হ্যাঁ, মুদির শব্দের অর্থ স্যার। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এইওয়া মুদির অর্থ হ্যাঁ স্যার। এখানে 7 নাম্বার আরবি শব্দটি রয়েছে কাম ইয়ম সৌদিয়া, এর অর্থ কতদিন সৌদিতে। সৌদি পুলিশ আপনাকে বলবে যে কতদিন সৌদিতে আছেন, তখন বলবে কাম ইয়ম সৌদিয়া, এর অর্থ কতদিন সৌদিতে। এখানে কাম শব্দের অর্থ কত, ইয়ম শব্দের অর্থ দিন, সৌদিয়া শব্দের অর্থ সৌদিতে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা কাম ইয়ম সৌদিয়া, এর অর্থ কতদিন সৌদিতে। এখানে 8 নাম্বার শব্দটি রয়েছে আরবা সাহা, এর অর্থ 4 মাস। আপনি যদি 4 মাস ধরে যান সৌদিতে তখন বলবেন আরবা সাহার, অর্থ 4 মাস। এখানে আরবা শব্দের অর্থ 4, সাহার শব্দের অর্থ মাস। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আরবা সাহার অর্থ 4 মাস। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, আরবা সাহার অর্থ 4 মাস। সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা সৌদি আরবে নতুন গেছেন অথবা আমাদের দেশ থেকে যাবেন, বিশেষ করে তাদের জন্য আমার এই সকল ভিডিওগুলো আপনারা দেখলে খুবই উপকৃত হবেন। আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে 9 নাম্বার আরবি শব্দটি রয়েছে খালাস শিল আকামা, এর অর্থ হয়ে গেছে আকামা নেন। সৌদি পুলিশ আপনার আকামা দেখা হয়ে গেলে বলবে খালাস শিল আকামা, অর্থ হয়ে গেছে আকামা নেন। এখানে খালাস শব্দের অর্থ হয়ে গেছে, শিল শব্দের অর্থ নেন, ইকামা শব্দের অর্থ আকামা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা খালাস শিল ইকামা অর্থ হয়ে গেছে আকামা নেন। এখানে 10 নাম্বার আরবি শব্দটি রয়েছে শুক্রান মুদির, এর অর্থ ধন্যবাদ স্যার। যখন সৌদি পুলিশ আপনাকে আকামা দিয়ে দিবে তখন আপনি বলবেন শুক্রান মুদির, এর অর্থ ধন্যবাদ স্যার। এখানে শুক্রান অর্থ ধন্যবাদ, মুদির শব্দের অর্থ স্যার।
আবার আমার সাথে বলুন বন্ধুরা, শুক্রান মুদির অর্থ ধন্যবাদ স্যার। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।